এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল, শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই, প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি, গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস, হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমাদেরকে আজকের ব্লগটাও খুব খুব ভালো লাগবে। প্লিজ আমার ব্লগগুলো একটুখানি করে দেখো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আর তোমরা যদি আমাকে অনেক ভালোবাসা দাও, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদেরকে আমি মানে বলছি আমি আরও সুন্দর সুন্দর ব্লগ করার চেষ্টা করব। ইচ্ছে থাকবে, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে তো ইচ্ছেটাই চলে যাবে। যাই হোক, আমি মোটামুটি দিদির বাড়িতে আছো সবাই জানো, যারা আমার ব্লগ মোটামুটি দেখছ তাদেরকেই বলছি। তো দিদির বাড়িতে এসে যে কী আনন্দ হচ্ছে, তার মধ্যেও একটা মন খারাপ আছে, সব কিছু নিয়েই মানে চলছে। তারপর দেখো এখানে ঘুম থেকে আমি একটুখানি লেটে উঠেছি, বাবুরা সবাই উঠে গেছে। তো বিহন সোনাকে দেখো আমি কাছে নিয়েই শুয়েছিলাম। তারপর ওকে একটুখানি আদর করে দিতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে মাম্মাম যদি একটুখানি আদর না করে তাহলে না বিহান সোনা আর থাকতে পারবে না। তো এখানে দেখো সমস্ত গপুদেরকে ওঠাতে হবে। আর এখানে বাবুরা যে ঘুম থেকে উঠে গেছে তো বুঝতেই পারছো। আর পুরুলিয়াতে বেশ ভালোই ঠান্ডা আছে। আমাকে যেন ঠান্ডা একদম পছন্দ হয় না। আর ওখানে গিয়ে মনে হচ্ছে আমাকে বিশাল ঠান্ডা লাগছে, স্নান করতে যেন তোমাকে ইচ্ছেই করে না।
পটি করতে গেছিলাম, পড়ি।
কলকাতাতে যেরকম স্নান করতে বেশ ভালো লাগে, কিন্তু পুরুলিয়াতে গিয়ে আমার মনে হচ্ছে সেই কাক স্নান করতে পারলে বাঁচি, কিন্তু সেটা তো করলে হবে না, না একদম ভালো লাগছে না। ঠান্ডার জন্য সবসময় মনে হচ্ছে হু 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 করছে। তো এখানে দেখো মোটামুটি বিছানাটাকে গুটিয়ে নিয়েছি। তারপর এখানে আমি ব্রাশ করছি। আর আজ হচ্ছে আমার দিদির একটা বিশেষ দিন। সেটা কি বিশেষ দিন মোটামুটি তোমাদেরকে পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। কিন্তু দারুণ এনজয় হয়েছিল, দারুণ। যদি পুরো ব্লগটা না দেখো না বুঝতে পারবে না। আর এখানে দেখো আমার মেয়ে, দিদির মেয়ে, ওরা পড়াশোনা করছে। আর আমি চলে এসেছি বাগান বাড়িতে। দিদির জামা কাপড় কাচা হয়ে গেছে, দেখো মেলেও দিয়ে দিয়েছে। আর দিদির বাগানগুলো দেখতে না এত সুন্দর লাগে। আর এই শাকগুলো না এত টেস্ট, কি বলবো বন্ধুরা, দারুণ শাকগুলো। তো এই যেহেতু এখানে সার টার কিছু দেওয়া হয় না। আর এখানে ফুলের গাছটা একটুখানি মরে মরে গেছে। আর এখানে দেখো ফুলগুলো দেখতে পাচ্ছ, বেশ ছোট্ট ছোট্ট লাল গাঁদা ফুল, এটাও খুব সুন্দর। আর এখানে মানে কাঁচা লঙ্কাগুলো পুরো পেকে গেছে আর এত সুন্দর, মানে মোটামুটি ওদের বাড়িতে গেলে এই যে মাটি দেখতে পাই, মাটি দেখাটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। কলকাতায় তো সেরকমভাবে হয় না।
এই যে এখানে এসেছি চারিদিকে শুধু গাছপালা, একটা মানে পরিবেশটাই যেন একটু অন্য রকম। আর এত হাওয়া দিচ্ছে না কি বলবো, ঠান্ডাটাও সেরকম। আর এই গাছের ইঁচড়গুলো দারুণ হয়, তার সঙ্গে কাঁঠালটা খেতেও খুব খুব সুন্দর। ঠিক খাজা কাঁঠাল না, একটু গলা টাইপেরও থাকে, বেশ খাজা টাইপের, তো খেতেও ভালো হয়। তো এটা হচ্ছে দিদিদের কোয়ার্টার। তো দিদিদের কোয়ার্টারগুলো সমস্ত কিন্তু এই ধরনের হয়। আর আমি দিদির বাড়িতে এসে ব্লগ করছি। আর এখানে দেখো আমি আমার বিহান সোনাকে কোলে নিয়ে নিয়েছি। তারপর এখানে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর আমার গোপু সোনাদেরকে দেখো এখানে উঠিয়ে বসিয়ে দিয়েছি। একটুখানি পুজো করতে আমার অসুবিধা হচ্ছে, তো যাই হোক মানিয়ে নিচ্ছে গোপুসোনারাও, আর গোপুসোনার মারাও মানিয়ে নিচ্ছে। আর এখানে দেখো গোপুসোনার যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল, আধ ভেজা ভেজা হয়েছিল, তো সেগুলো এখানে আমি রেখে দিয়েছি। তো এখন আমার গোপুসোনাদেরকে খাইয়ে দিচ্ছি। আর আমি যে পুজোর ব্লগটা ছেড়েছি সেখানে তোমরা অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এত সুন্দর কমেন্টের জন্যই আমাকে ভিডিও করতে ইচ্ছে করে। আমি চাই তোমরা আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদেরকে তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই আবারও। আর একটা জিনিস হচ্ছে কি বলো তো, তোমরা যদি আমাকে একটুখানি ভালোবাসা দাও তাহলে আমিও ভালোবাসা পেয়ে সুন্দর সুন্দর ব্লগ করার চেষ্টা করব। দেখো সবাই যেরকম ব্লগ বানায়, আমিও তো চেষ্টা করি একটুখানি ভালো করার। আমার লাইফস্টাইলটা যেভাবে হয় তো সেটাই তোমাদেরকে তুলে ধরি। আমার তো আর সেরকম না, গ্রামের বাড়িতে গেলে গ্রামের বাড়িতে আমি যেভাবে থাকি সেটা তোমাদেরকে তুলে ধরবো। দিদির বাড়িতে যেমন এসছি, যা টুকটাক এটা ওটা সেটা কাজ করছি সেটাকেও তুলে ধরছি। তো এখানে আমার কাজ হচ্ছে জল ভরার। তারপর এখানে চা বসে গেছে, দিদি বানাচ্ছে আজকে ইঁচড়, আর এখানে হচ্ছে মোরলা মাছ ভাজা। মোটামুটি দিদির অনেকটাই রান্না হয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে, আমি যতটুকু পারছি কাজ করে দিই, যেহেতু বসে থাকতে আমি একদম পারি না আর আমাকে ভালোও লাগে না। দিদি কাজ করবে আর আমি বসে থাকবো সেটা সত্যি করে ইচ্ছেও করে না। আমাদের মেয়ে মানুষের কি বলতো একটাই জিনিস, যারা হাউস ওয়াইফ তারা মানে উপর থেকে মানুষরা দেখে মনে করে এদের কোনো কিছুই কাজ নেই। এখানে দেখো চা, তো এখন চা খাবো, ছেলে ওখানে চা বিস্কিট খাচ্ছে। একটা জিনিস কি বলতো, ওপর থেকে দেখে মনে হয় হাউস ওয়াইফদের আবার কি কাজ, বাড়ির বউদের কোনো কাজ নেই, শুধু বসে থাকাই। কিন্তু না বন্ধুরা, একটা মানুষের যে বাড়ির বউদের যে কতটা দায়িত্ব, কতটা কাজ থাকতে পারে, যারা করে তারাই বোঝে। আর আমার দিদির বাড়িতে একটা নিয়ম আছে, সকালে জলখাবার, চা, প্লাস দুপুরে 2:30 আড়াইটার মধ্যে ওদের খাওয়া দাওয়া হয়ে যায়। তো আমাকে এখানে মুড়ি দিয়ে দিয়েছে কলাই সেদ্ধ দিয়ে, মানে মুসুরি কলাই সেদ্ধ। তো আমি একা খাচ্ছি না, মেয়েকে খাইয়ে দিচ্ছি আর ছেলেকেও খাইয়ে দিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি চলে এসেছি এখন রান্নাঘরে। তো আমি রান্নাঘরে দেখছি দিদি কি করছে না করছে, তো গল্প করছি। আজকের মানে দিনটা হচ্ছে আমার দিদির কাছে অনেক অনেক মানে স্পেশাল দিন। যখন আমরা ছোটোবেলায় দুই বোন একসঙ্গে থাকতাম তখন জন্মদিনটা সেরকমভাবে সত্যি করেই হতো না। মা হয়তো এক বাটি পায়েস করে দিত, এটাই হয়ে যেত জন্মদিন। অনেক বছর পর আজ আমরা দুই বোন একসঙ্গে। আজ দিদির জন্মদিনে যে আমি থাকতে পেরেছি, এটা আমার জীবনের সবথেকে বড় একটা উপহার। এই যে ইউটিউবের কাছে এই যে সুন্দর একটা উপহার আমি একটা বলে না ক্যামেরার মধ্যে বন্দি করে রেখে দিচ্ছি, এটা সারা জীবন থাকবে। আর তোমরা অনেকেই কমেন্টে বলেছ আলপনাটা খুব সুন্দর হয়েছে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখো ইঁচড়ের তরকারি হয়ে গেছে, মানে গাছ থেকে দিদি ধনেপাতা পেড়ে একদম দিয়ে দিয়েছে। আর এখানে মাছ ভাজা হচ্ছে। তো আজকে আমাদের মেনুতে সেরকম কিছু নেই, যেহেতু আজকে একটা পার্টি আছে, তো কি পার্টি হবে না হবে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বাসন, তো দিদি এখানে রান্না বান্না করছে আর আমি বলছি চল আমি বাসনগুলোকে মেজে দিই। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমি দিদিকে বললাম পায়েস বানাবো, তো বললো না পায়েস বানাতে হবে না আজকের দিনে, যেহেতু একটা নেমন্তন্ন, মানে সেটা কি নেমন্তন্ন কি সেটা পরে তোমাদেরকে বলবো, বলে দিলে তো সবটাই শেষ হয়ে যাবে। তারপর আমি এখানে ঝটপট করে দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি। আজকের দিনটা আমার মা যদি বেঁচে থাকতো সত্যি করে এত আনন্দ পেত না যে দুই বোন আমরা একসঙ্গে আছি, মাও হয়তো এখানে চলে আসতো, আমরা সবাই মিলে খুব খুব আনন্দ করতাম। কিন্তু জীবনে কিছু কিছু ভালো লাগার জিনিসগুলো জানো তো খুব তাড়াতাড়ি চলে যায়। যেরকম আমার মা অনেক অল্প বয়সে চলে গেছে, মানে আমি ঠিক 20 যখন বছর বয়স আমার, তো তখনই মা চলে গেছে। তখন হয়তো সব কিছু বোঝার এতটা ক্ষমতাও ছিল না। তার মাঝেই মা যখন চলে যায় ঠিক বুঝতে পারিনি যে জীবনটা সত্যি কি বেঁচে থাকতে পারবে। কিন্তু এই যে দিদি মাথার মধ্যে হাত রেখে বলেছে না বনু আমি তো আছি মায়ের মতো, এটাই হচ্ছে বড় জিনিস। আমাদের দুই বোনের মধ্যে যেরকম ভালোবাসা সেরকম হচ্ছে ঝগড়া। ঝগড়া বলতে গেলে ও প্রচণ্ড থাম আর আমি প্রচণ্ড মুডি। আমি একটুতেই রেগে যাই, ও কিন্তু অনেকটাই থেমে বুদ্ধি দিয়ে কথা বলে। তো আমার সঙ্গে অনেক সময় খুনসুটি হয়, এটা ওটা সেটা, আমি রাগ করি এ করি, কিন্তু ও ঠিক মানিয়ে নেয়, আমিও মানিয়ে নিই। আমি মনের মধ্যে একটা জিনিস ভেবেছি, যতই ঝগড়া করি কেন নাই বা করি, আমি ঠিক সময়ের সঙ্গে সঙ্গে মানিয়ে নেব, যাতে ঝগড়াটা বাড়লে জানো তো ঝগড়াটা বেড়েই যায়। তো আজকের দিনে এই যে সুন্দর একটা মুহূর্ত আমরা একসঙ্গে কাটাতে পারছি, এটাই আমাদের জীবনের সবথেকে বড়। তো এখানে দেখো চিকেনের জন্য আলু ভাজা হচ্ছে। আজকে মাটনের কথা ছিল, কিন্তু আমার তো বাবুরা মাটন খায় না, তো আমি বললাম দুবার রান্না করতে হবে না, চিকেনটাই নিয়ে আসো। তো এখানে চিকেনটা নিয়ে এসছে আর কেক অর্ডার হয়ে গেছে। চিকেনের কালারটা দেখছো দারুণ হয়েছে। আর সত্যি কথা বলতে গেলে আমার দিদি খুব সুন্দর রান্না করে। আমার দিদি রান্নাটা ঠিক আমার মায়ের মতো। ওর হাতে রান্না খেলে আমার ঠিক যেন মনে হয় আমার মায়ের হাতে রান্না খাচ্ছি। আমি চেষ্টা করি খুব সুন্দরভাবে ব্লগ করে তোমাদেরকে প্রেজেন্টেশন করা, যাতে তোমরা পছন্দ করো, আমাকে একটুখানি ভালোবাসা দাও। আমি অনেক কষ্ট করি, একা হাতে ব্লগ বানাই। তো আজ যেহেতু দিদির বাড়িতে আছি, তো দিদির ছেলে, আমার ছেলে সবাই মিলে আমাকে একটু একটু করে হেল্প করছে, ব্লগগুলো বানিয়ে দিচ্ছে। যখন আমি কলকাতায় থাকি অনেক কষ্ট করে ব্লগ বানাই। তো প্লিজ তোমরা একটুখানি করে আমার ব্লগগুলো দেখো, আর বেশি বেশি করে শেয়ার করো, আমি যাতে আগামী দিনগুলো আরও সুন্দর সুন্দর ব্লগগুলো তৈরি করতে পারি। তো এখানে বিহান সোনাকে তার দিদি সুন্দর করে স্নান করিয়ে দিয়েছে, আমিও দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এখানে দেখো এখন আমি পুজো করব। দিদির হচ্ছে এটা ঠাকুরের জায়গা, যেহেতু কোয়ার্টার সেরকমভাবে ওদের মানে জায়গা নেই, তো দিদি এখানে খুব সুন্দর করে একটা ঠাকুরের জায়গা বানিয়েছে। আর এখানে আমি আমার গোপু সোনাগুলোকে রেখে দিয়েছি।
তো এখন আমি পুজো করব, আর এদিকে আমাদের দাদা ভাই চলে এসেছে অফিস থেকে, তো খাওয়া দাওয়া করবে। দিদি আমাকে বলছে তাড়াতাড়ি করে পুজো করে নে, তো একসঙ্গে খাবো, যেহেতু একটু রেস্ট নেবো, তারপরে আবার বেরোতে হবে। তো আমি বললাম ঠিক আছে দিদি। আর গোপুসোনার পুজো করতে আমার অনেকটাই সময় লাগে, তাড়াহুড়ো করে পুজো করলে হয় না, যেহেতু আমাকে ভালো লাগে না। আমি একমাত্র এদের সামনে বসে না আমার যত দুঃখ যত কষ্ট এদেরকে বললে আমার মনের মধ্যে না একটা শান্তি আসে। কোথায় বলবো বলো মানুষকে, আজকে একে বলবো কাল ওকে বলবো, সে তো পিছনে থেকে আমার হাসবে। তার থেকে ভগবানের কাছে শেয়ার করা সব থেকে বড় জিনিস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো পুজো পাঠ হয়ে গেছে, তারপরে দেখো এখানে বাচ্চারা বসে বসেছে খেতে। আমার ছেলে মেয়ে তো অনেক দিন পর সবারই সঙ্গে হয়েছে না, বেশ আনন্দই পাচ্ছে। তো এখানে আজকে মেনুতে ছিল মোচা, ডাল, তারপরে হচ্ছে মোরলা মাছের টক, মোরলা বা মাছ ভাজা, তারপরে ইঁচড়, তারপরে হচ্ছে চিকেন। তো আজকের মেনুতে এগুলোই সব ছিল। তো বেশ ভালোই রান্না হয়েছিল, খাওয়া দাওয়াটা বেশ ঠিকঠাক হচ্ছিলো। কেউ জানো তো মানে খেতে দিলে খেতে পারা যায়, নিজে রান্না করে খেতে পারাটা একদম ভালো লাগে না। তো দিদি আমাকে রান্না করে করে দিচ্ছিলো, বেশ খাবার দাবারটা ঠিকই হচ্ছিলো। আমি জানি কলকাতায় গিয়ে আমি আর একদম খেতে পারবো না, ভালো লাগে না। তো আমরা এখানে সবাই মানে বসে বসে গল্প করছি আর খাচ্ছি। তারপর খাওয়া দাওয়ার পর এখানে আমি চলে এসেছি, ও আমার দিদির মেয়ে, আর এখানে হচ্ছে সবাই মানে আমাদের বাড়ির সবাই মিলে বসে বসে গল্প করছি। আর এখানে দেখো কতগুলো পাপ্পিগুলো না এরা নিয়ে সারা দিন এদের কাজ, বিস্কিটের কৌটোতে আর বিস্কিটই থাকে না। আর এখানে দেখো সবাই লেবু খাচ্ছে আর পড়াশোনা করছে। কি বলবো, আমার মেয়ে তো মানে যা হোক দিদিকে দেখে একটুখানি পড়াশোনা করছে, এটাও আমাকে বেশ ভালো লাগছে। তারপর আমার মেয়ে চলে গেছিলো তার মেসোর সঙ্গে কেক আনতে। তো এখানে দেখো কেক নিয়ে চলে এসেছে, কেকটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখন আর কথা বলবো না, কি কি করছি না করছি দেখো, আর কোথায় যাচ্ছি সেটাও কিন্তু দেখতে থাকো। তো চাটা খেলাম, পুজো টুজো করলাম, দিদিরা অনেক আগেই চলে গেছে। তো আমি যে সোয়েটারটা পরেছি এটা হচ্ছে আমার দিদির, তো আমি বের করে পরে নিয়েছি, ওর নতুন সোয়েটার ভরা ছিল। আমি বললাম আমারটা আর বের করবো না, আমাদের মধ্যে এই একটা জিনিস হয়। তো আমার দিদির মেয়ে প্রচণ্ড হাসছে আর এত সুন্দর লাগছে না, আমি বলছি যাওয়ার সময় না এটাকে নিয়ে চলে যাব। আমি এই করি, যখনই দিদির বাড়িতে আসি ওর আলমারিটা খুলে যেটা যেটা ভালো লাগে সেটা সেটা আমি চুপি চুপি করে নিয়ে নিই, আমার দিদিও সেটা জানে। তো আমি এটা বের করে পরে, আর এখানে দেখো আমার মেয়ে আর হচ্ছে এটা হচ্ছে আমার দিদির মেয়ে, ওরা হাঁটছে কেক নিয়ে। আর এখানে যে সোয়েটারটা পরে আছে সেটা ওর মাসি দিয়েছে। তো আজ হচ্ছে আমার দিদির জন্মদিন, ওর ফ্রেন্ডরা মিলে সবাই একটা ছোট্ট করে পিকনিকের মতো আয়োজন করেছে। এসে এসে আমাকে পকোড়া আর হচ্ছে কফি দিয়ে দিয়েছে। তো এখানে পকোড়া খাচ্ছি বসে বসে, প্রচণ্ড ঝাল আর একটু লজ্জা লজ্জা লাগছে, যেহেতু এখানে আমি সেরকমভাবে কাউকে চিনি না। এখানে হচ্ছে আমার দিদির যতগুলো ফ্রেন্ড আছে তো থাকে না যে যারা একই সঙ্গে চাকরি করে। তো এখানে দেখো কতগুলো বাচ্চা আছে, আমার ছেলে মেয়ে, আমার ছেলে আছে এখানে দেখো সবাই মিলে আনন্দ করছে। আর এই যে বাবু সোনাকে না খেলতে দিচ্ছে না ওরা। তো যা হোক আমি একটা কেক নিয়ে এসেছি, আর ওরাও একটা কেক নিয়ে এসেছে। ওরা জানতো না যে আমি একটা কেক নিয়ে চলে আসবো। তো যাই হোক আজকে আমার দিদির দুটো কেক কাটা হবে। তো আমার দিদির নাম হচ্ছে লক্ষ্মী, আমার নাম হচ্ছে সরস্বতী। তো চলো আজকে জন্মদিনটা কেমনভাবে কাটছে সেটা তোমাদের সঙ্গে তুলে ধরছি।
বন্ধ করেছো?
বার্থডে।
বলছি আমার বার্থডে কি মানুষ পরীক্ষার পর হবে।
কবিতা
অনির্বাণ, অনির্বাণ, অনির্বাণ হাওয়া হয়ে গেল।
এ আমি আমার বার্থডে পালন করছো কিসের জন্য? আমি বুড়িয়ে যাচ্ছি সেই খুশিতে।
কিন্তু তোমার বর তো হচ্ছে যে 12টার সময় কেকটা কাটতে পারতো।
এই লক্ষ্মী তুমি দিয়ে দাও, এরা কেকের মধ্যে ঢুকে যাবে।
কেক কাটো, কেক কাটো, মাংস তো একটু হয়েছে তাতে করবে।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, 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 একটু ধরো, ধরো।
ঠিক আছে?
এই যে আর্চি ধরো, আর্চি ধরো, ধর, ধর, ধর।
আরে সবাই বলো happy birthday to you, happy birthday.
Lakshmi বৌদি আমার।
তো তোমরা দেখতেই পেলে কত সুন্দর করে কেকটা কাটা হলো। যেহেতু আমাদের দাদা ভাই এগুলো খুব পছন্দ করে, ও ভালোবাসে। দিদিভাইয়ের জন্মদিন আমি থাকি না থাকি ওর জন্মদিনটা খুব সুন্দর করে করে, আর বিবাহবার্ষিকটাও খুব সুন্দর করে করে। কিছু কিছু জিনিস থাকে জানা তো সবারই জীবনে হয়তো হয় না, হয়তো আমার ব্লগটা হয়তো কেউ একজন দেখবে, দেখে হয়তো বলবে হ্যাঁ এটা বলেছো, ওটা বলেছো, কেন বলেছো, এই বলেছো, তো তাতে আমার কোনো যায় আসে না। তো সবারই জীবনে সব কিছু হয় না, ঠিকই কথা। কিন্তু আমি জীবনে ইউটিউবের মাধ্যমে অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, তাদের মাধ্যমে আজ যে আমার জন্মদিনটা হচ্ছে আমি তাতে অনেক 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 খুশি যে আমাকে এতটা ভালোবাসা দেয়, যতটুকু যে যেরকম পারে আমাকে উৎসাহ দেয়, এটা ওটা সেটা। তাদের জন্য আজ আমি হয়তো জন্মদিনগুলো ঠিক করে করতে পারি তাদের ভালোবাসায়। আমিও যে একটা কেক কাটতে পারবো এটাও আমার জীবনে একটা স্বপ্ন ছিল। তো সেগুলো ইউটিউবের মাধ্যমে অনেক ভালো ভালো বন্ধুদেরকে পেয়েছি, তাদের জন্য আমি আজকে হয়তো আমার জন্মদিনটাও হলেও আমি নিজেকে নিজের জন্য করতে পারি। তো এখানে দেখো আমি আমার দিদিকে কেক খাইয়ে দিচ্ছি। আর আমাদের দুই বোনের মধ্যে কিছু মিল যদি থাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমরা হচ্ছে দুই বোন। তো অনেকেই বলে নাকি আমি বড় দিদি ছোট, আবার আমার এখানে বলে নাকি মানে আমাদের দুই বোনের মধ্যে আমি হচ্ছে বাবার মতো আর দিদি হচ্ছে মায়ের মতো। তো যাই হোক, তারপর আমার দিদিকে বলেছিল ফ্রাইড রাইসটা করার জন্য। তো আমি দেখলাম ওরা সবাই বসে বসে গল্প করছে, ও বারবারে আসবে। আর এখানে চিকেনটা রেডি হয়ে গেছে। তো আমি দেখলাম ঠিক আছে, আমি একা বসে থেকে কি করব, তো চলো আজকে রাইসটা আমিই বানিয়ে নিই। তো এখানে আমি রাইসটা বানাচ্ছি আর সবার সঙ্গে কথা বলছি, আর দিদিরা ওখানে হই হল্লা করছে। ওকে আর ডাকলাম না, বললাম থাক, ও ওইদিকে গল্প করছে। তো এখানে আমার রাইস কিন্তু রেডি হয়ে গেছে, আর যাকে যা দেওয়ার সেগুলো পাঠিয়ে দিচ্ছে। বলে না, কিছু কিছু জিনিস থাকে নিজের কষ্ট হয়, কিন্তু অন্য কেউ যাতে সুখে থাকে ভালো থাকে সেটা করার আমি কিন্তু সবসময় চেষ্টা করি। তো এটা পায়েস বানিয়েছিল ওরা, তো এখন ঠিকঠাক করে দিয়ে দিয়েছিল, কিন্তু রান্নাবান্নাগুলো খুব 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 সুন্দর হয়েছিল। তো এখানে দেখো এই যে ব্যাচ বসে পড়েছে খেতে। তো আজকের ব্লগটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। Tata, bye bye, love you.